সমাজ কি বলছে পুঁজিবাদের ব্যাপারে? যে অপরাধ ও কলহপ্রবণ আত্মকেন্দ্রিকতা। বাজার পুঁজিবাদী কি বলছে? মাপে কম, মজুতদারি, সিন্ডিকেট করো, প্রতারণা করো। অর্থনীতি পুঁজিবাদ কি বলছে? সুদ খাও, ঘুষ দাও, একমুখী প্রবাহ কাজ করো, পাচার করো, ঋণ খেলাফি করো। রাষ্ট্র কি বলছে পুঁজিবাদের ব্যাপারে? পুঁজিপতি নিয়ন্ত্রণ সরকার করো, পুঁজিপতিরাই মন্ত্রী হোক, পুঁজিপতি বান্ধব পলিসির সৃষ্টি হোক। পুঁজিবাদ একটা জীবন ব্যবস্থা, সে ব্যাপারে আমরা জানি। ইসলাম যেমন জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রতিটি ধাপে নিজের নিয়ন্ত্রণ রাখে, ইসলাম ব্যক্তি, পরিবার, সমাজ, বাজার, ঘাট, আদালত ইত্যাদি রাষ্ট্র সকলকে নিয়ন্ত্রণ করে, সুস্পষ্ট নীতিমালা দেয়, দিক নির্দেশনা প্রেরণ করে। তেমনি পুঁজিবাদকে যদিও আমরা অর্থ ব্যবস্থা হিসেবে পড়ি, কিন্তু ফাংশনালি এটা একটা দিন হিসেবে পরিচিত হয়েছে। এটি একটি দিন হিসেবে উপস্থাপন করা হচ্ছে বা আমাদেরকে দেখানো হচ্ছে যে পুঁজিবাদ আসলে একটা দিন। কেন? ব্যক্তি থেকে রাষ্ট্র সবকিছুকে নিয়ন্ত্রণ করে সে এবং নীতিমালা করে দেয়। আজ আমরা নীতিমালা হিসেবে সব ক্ষেত্রে সব জায়গায় পুঁজিবাদকে গ্রহণ করে ফেলেছি দ্বিধার্সে, মানে আমাদের দিন পুঁজিবাদ হয়ে গেছে। আল্লাহর কাছে গ্রহণযোগ্য একমাত্র দিনকে ছেড়ে আমরা এটাকে দ্বিধার্সে গ্রহণ করে ফেলেছি কোন রকম বাধা না দিয়ে। এটা আমাদের জন্য কতটা বড় ভয়ঙ্কর হতে পারে আপনি কি কল্পনা করেছেন? আমাদের স্পর্ধা কতটুকু? এটার আলোচনা কিন্তু বেশ জরুরি। দিন যত যাচ্ছে সমাজে তত অধপতন হচ্ছে, মূর্খদের হাতে সকল কিছু নিয়ন্ত্রণ যাচ্ছে। একটু ইতিহাস ঘেঁটে দেখা যাক, নইলে আপনারা তো আমাকে ভুল বুঝতে পারেন। শিল্প বিপ্লবের আগে সারা দুনিয়া চলত কুটির শিল্প বা ক্ষুদ্র শিল্পে, সে ব্যাপারে কারো সন্দেহ নেই। যখন ইঞ্জিন আবিষ্কার হলো, তৈরি হলো কি বৃহৎ শিল্প প্রতিষ্ঠান। এক ব্যক্তির পক্ষে বড় বড় কারখানা প্রতিষ্ঠান পরিচালনা কঠিন হতো, কারণ একজনের হাতে এত পুঁজি বা মূলধন থাকে না বা থাকা সম্ভব না। ডেভেলপ হলো ব্যাংক ব্যবস্থার, যেখানে সমাজের সবাই টাকা রাখতে পারে বা রাখে। সমাজের সকলের পুঁজি একত্রিত হয়ে চলে যেত ওই পুঁজিপতির সকলের মানে পুঁজিপাতের হাতে ঋণ হিসেবে। ব্যাংকে টাকা রাখলে ব্যাংকের মালিকের কাছে তো সকল কিছু টাকা একত্র হয়, তাই না? ঠিক তেমনি ভাবে আমি আপনাকে বোঝাচ্ছি, যাতে সে বড় একটা কারখানা বানাতে পারে। কারখানা থেকে এদের কিন্তু প্রচুর লাভ করতে হবে, যেমন ব্যাংকের সুদ, শ্রমিকের মজুরি ইত্যাদি দিয়ে তাকে আরো বেশি লাভ করতে হবে, যাতে সে আরো মেশিন কিনতে পারে, ব্যবসা আরো বড় করতে পারে। এই ক্রমাগত পুঁজি বৃদ্ধির প্রবণতা থেকে পুঁজিবাদ বা ক্যাপিটালিজম শব্দের উদ্ভব হয়েছে। যারা অর্থনীতির বিষয় একটু বোঝেন তারা সহজে ধরতে পারবেন বিষয়গুলি। কিন্তু বর্তমানে পুঁজিবাদ কেবল ব্যবসায়িক প্রবণতায় কিন্তু সীমাবদ্ধ নেই। পুঁজিবাদ কিন্তু একটা গণ্ডির মধ্যে ছিল শুরুতে, কিন্তু এখন সেটা না, এখন সেটা ছড়িয়ে গেছে। পুঁজি বৃদ্ধির প্রবণতা আজ প্রতিটি মানুষের শিরায় শিরায় বহমান হয়ে গেছে। যেমন শয়তান প্রত্যেকটি মানুষের শিরায় শিরায় উপশিরায় প্রবেশ করতে পারে, ঠিক তেমনই যে কোনো মূল্যে পুঁজির আমদানি আজ আরাধ্য দেবতা হয়ে গেছে।
আমাদের মুখে মুখে অনেকেই বলছে money is the second god. আল্লাহ আমাদেরকে মাফ করুন এই ধরনের ফিতনা থেকে। ইসলাম ও পুঁজিদের বা ইসলাম ও পুঁজিবাদের পার্থক্য আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে সেই বিষয়ে অ্যানালাইসিস করে ধরতে হবে। বিশ্বের একক হচ্ছে মানুষ। মানুষের সংজ্ঞা কেমন তার উপর নির্ভর করবে পুরো সিস্টেমটা কেমন। ইসলামের মতে মানুষ একটি আধ্যাত্মিক জীব। ইসলাম মতে কিন্তু স্পিরিচুয়াল জীব আমরা। মানুষের উন্নতি মানে তার আধ্যাত্মিকতার উন্নতি ঘটা। একজন মানুষ যত আধ্যাত্মিকতাভাবে উন্নত হতে পারবে বা হতে থাকবে, তত সে তার অস্তিত্বের পূর্ণতায় পৌঁছাবে। আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য বা দাসত্বের জন্য, মহান আল্লাহ তাআলা বলছেন নিজে। অর্থাৎ একজন আবদ হিসেবে আপনি যত পারফেকশনের দিকে যাবেন, তত আপনি আপনার সৃষ্টিকর্তার উদ্দেশ্য পূর্ণ করবেন, তত আপনি সৃষ্টিকর্তার উদ্দেশ্যকে পূর্ণ করতে পারবেন, তত আপনি রবের দিকে ফিরে যেতে পারবেন। লক্ষ্য করেন, মানব জন্ম সার্থক হবে কিন্তু যদি আমরা ইবাদত করতে পারি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইবাদতের জন্য অংশটুকুর অর্থ করেছেন লিয়ারিফুন, মানে চেনার জন্য। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তাকে চেনার জন্য। আমরা এক জায়গায় পেলাম আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন তার দাসত্ব করার জন্য। ঠিক ওই শব্দ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইবাদতের জন্য ওই শব্দটাকে চেঞ্জ করে, চেঞ্জ না, আমাদেরকে বোঝানোর জন্য তিনি শব্দ দিয়েছেন লিয়ারিফুন, মানে কি? রবকে যেন আমরা চিনতে পারি। যত চেনা হবে তত আমার আবেদিয়াত বা দাসত্ব পরিপূর্ণ হবে, আধ্যাত্মিকতায় আমার উন্নতি ঘটবে। মানুষ এর এই সংজ্ঞাটুকুর উপর ইসলামের পুরো সিস্টেমটা দাঁড়ানো কিন্তু। অথচ আজকে আমরা সেই সিস্টেমটাকে ধুলোর সঙ্গে মিশিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি নাকি? মানুষের সাথে আল্লাহর এই আধ্যাত্মিকতা বা আধ্যাত্মিক সম্পর্ক ব্যক্তি থেকে রাষ্ট্রের ইসলামী সংজ্ঞা দেয়। আমার প্রতিটি সম্পর্কের মাঝে আল্লাহ রয়েছেন। রাষ্ট্র, প্রজা, রাজা, বাদশাহ, বিচারক, বাদী, ক্রেতা, বিক্রেতা, সেবাদাতা, গ্রহীতা, উৎপাদক, ভোক্তা, চুক্তির দুই পক্ষ, সাক্ষীদাতা, পাড়াপড়শি, কাফির মুসলিম, আস্তিক নাস্তিক, আত্মীয় অনাত্মীয়, স্বামী স্ত্রী, পিতা পুত্র, ভাই বোন, এমনকি বাথরুমে বা একলা বাসায় একাকী আপনি, প্রতিটি সম্পর্কের মাঝে আল্লাহ রয়েছেন। প্রতিটি সম্পর্কের কারণ হচ্ছেন তার ইবাদতে বন্দিগিতে নিজেকে নিমগ্ন করে দেওয়া, আত্মসমর্পণ করা। এই বোধের জন্ম দেয় দাসত্ব অনুভূতি। ফলে প্রতিটি সম্পর্কের মাঝে এক আশ্চর্য জবাবদিহিতা, সংযম, পরোপকার এবং ওহিভিত্তিক নীতিমালা মেনে চলার প্রবণতা ব্যক্তিকে জীবনের প্রতিটি কদমে, প্রতিটি ধাপে ধাপে ন্যায় প্রতিষ্ঠা তাড়না যোগায়। কেননা তাকে তা দাসত্ব পূর্ণতা দ্বারা আধ্যাত্মিক উন্নতি করে রবকে খুশি করতে হবে। তার লক্ষ্যই হচ্ছে এটা। এটা একটা সফটওয়্যার যা বাথরুম থেকে রাষ্ট্র সবখানে তাকে জুলুম করতে বাধা দিবে, ইনসাফ ও কল্যাণে সাধনে তাড়িয়ে দিবে, তাকে সবসময় ন্যায়ের পক্ষে থাকতে হবে। পুঁজিবাদের চোখে মানুষ কিন্তু একজন ভোক্তা মাত্র, শুধু তার ভোগের চাহিদা সীমাহীন। অর্থনীতির সংজ্ঞা কি? অসম চাহিদা ও সীমিত সম্পদের মাঝে ব্যালেন্স করা। পুঁজিবাদ প্রোডাক্ট বানাবে আর বিক্রি করে মুনাফা কামাবে, তার পুঁজি বাড়বে। তার চোখে মানুষ একজন ভোক্তা, শুধুমাত্র কনজিউমার আর কাস্টমার।
আপনি যত বেশি ভোগ করবেন বা ভোগ করতে আগ্রহী হবেন, তার প্রোডাক্ট তত বেশি বিক্রি হবে। অতএব তার কাছে মানব জন্মের সার্থকতা হলো ভোগ করা। ওই যে বলে না যে ত্যাগই প্রকৃত সুখ, ঠিক তেমনি পুঁজিবাদকে কেন্দ্র করে এই বাক্যটা বলা যেতে পারে। YOLO, you only live once. জি ভাড়কে জিও, কাল হো না হো। মিডিয়া বিনোদনের নামে এগুলো আমাদেরকে শেখানো হচ্ছে। নাস্তিকতা, বিবর্তন, নারীবাদ, মানবতাবাদ ইত্যাদি দিয়ে ধর্ম বা আধ্যাত্মিকতাকে বাতিল করা পুঁজিবাদের কাজ। এতক্ষণে মূল পয়েন্টে আমরা আসতেছি। তাকে টিকে থাকতে হলে মানুষকে পরিপূর্ণ ভোক্তা বানাতে হবে, সংযমের সব বেড়া উঠিয়ে দিতে হবে। পুঁজিবাদ আপনার মধ্যে ভোক্তা হবার কিন্তু অনুপ্রেরণা যোগাচ্ছে, এবং আপনি যদি ভোক্তা নাও হন, আপনাকে জোর করে সে ভোক্তা বানাবে। আপনার ভোক্তা হওয়াকে যারা বাধা দেয়, মানে কি ধর্ম বাধা দিচ্ছে, যাদের ভিলিফাই নালিফাই করে, তার চোখে আপনি যত বড় ভোক্তা, আপনার তত উন্নতি হয়েছে। গাড়ি, বাড়ি, ফোন, পোশাক, গগলস, খাবার ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, যত দামি, যত ফ্যাশনেবল, যত বেশি, তত আপনি নাকি সার্থক, তত নাকি আপনি সাকসেস। সমস্ত হাতিয়ার যেমন মিডিয়া, এডুকেশন ইউজ করে এমনভাবে আপনার মাথার মধ্যে পুশ করেছে, পুঁজিবাদ ঢুকিয়েছে, পুঁজিবাদ ঢুকানো হয়েছে, আপনি একজন উন্নত ভোক্তা হবার জন্য চেষ্টায় দৌড়াচ্ছেন। যে কোনো মূল্যে হোক আপনাকে সাকসেস হতে হবে, দুনিয়াবি সাকসেস। যে কোনো মূল্যে আপনাকে একজন পাক্কা ভোক্তা হতে হবে। এজন্য চাই প্রচুর পরিমাণে টাকা, উন্নত বাড়ি, উন্নত গাড়ি। এই জিনিসটা আমাদেরকে পুঁজিবাদ পুশ করাচ্ছে দিন দিন। আপনার বাবা যে লেভেলের ভোক্তা ছিলেন তার চেয়ে আপনাকে উপরের লেভেলে ভোক্তা হতে হবে। এটাই নাকি পৃথিবীর রুলস। সুদ খেতে হবে, ঘুষ দিতে হবে, দুর্নীতি করতে হবে, ভূমিদস্যু হতে হবে, খুন করতে হবে, প্রতিজ্ঞা ভঙ্গ করতে হবে, অর্থনৈতিক সব অপরাধ করেও ভোগের তাড়না মেটাতে চাই বা মেটাতে হবে। এখানে ব্যক্তি পুঁজিবাদী মানে ভোগের তাড়না, ক্যারিয়ারিস্টিক বা অপরাধ প্রবণ। পরিবার কি হচ্ছে? পরিবার পুঁজিবাদী কি বোঝাচ্ছে? চাকরিজীবী মা সন্তানের চোখে কিন্তু একজন ভয়ঙ্কর রকমের লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এই ধরনের বাক্য ছুড়ে দেওয়ার মতো। সমাজ কি বলছে পুঁজিবাদের ব্যাপারে? যে অপরাধ ও কলহ প্রবণ, আত্মকেন্দ্রিকতা। বাজার পুঁজিবাদী কি বলছে? মাপে কম, মজুতদারি, সিন্ডিকেট করো, প্রতারণা করো। অর্থনৈতিক পুঁজিবাদ কি বলছে? সুদ খাও, ঘুষ দাও, একমুখী প্রবাহ কাজ করো, পাচার করো, ঋণ খেলাফি করো। রাষ্ট্র কি বলছে পুঁজিবাদের ব্যাপারে? পুঁজিপতি নিয়ন্ত্রণ সরকার করো, পুঁজিপতিরাই মন্ত্রী হোক, পুঁজিপতি বান্ধব পলিসির সৃষ্টি হোক। আপনি কি নিশ্চয়ই এতক্ষণে আমার কথাগুলোর মানে হয়তো সহজে বুঝতে পেরেছেন। প্রতিটি মানুষ পুঁজিবাদী, যে কোনো মূল্যে পুঁজি বাড়ানোই নাকি তার চাই। দুটো সিস্টেমের কনস্ট্রাক্ট দেখেন বা একটা কম্পেয়ারের ব্যাপারটা দেখেন যে একটা জুলুম করতে বাধা দিচ্ছিল আর একটা জুলুম করতে উৎসাহিত করছে। আমাদেরকে ধর্ম জুলুম করতে, অন্যায় করতে বাধা দেয়, পুঁজিবাদী সেটা উৎসাহ দিচ্ছে। আপনি চাইলে পশ্চিমাদের দিকে তাকিয়েও সেটা দেখতে পারেন।
অথচ আমরা সেখান থেকে ভুলে এসে এসে কোথায় চলে এসেছি। ফলে আবাসিকভাবে আমরা প্রতিটি মানুষ কিছু না কিছু জুলুম করছি দিন দিন। এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থাকে আমরা দিন হিসেবে নিয়ে ফেলেছি। টাকা আমাদের আরাধ্য দেবতা হিসেবে পরিণত হয়েছে। লা ইলাহা ইল্লাল মাল, আল্লাহ মাফ করে দিন। এ এক আজব একটা দিন। এই পুঁজিবাদের অন্ধবিশ্বাসে আমরা ডুবে গেছি, যেখানে মজলুম নিজেও জালেম, জালেম নিজেও মজলুম। আমি হয়তো আপনাকে পুঁজিবাদী যে একটা ধর্ম ব্যবস্থা হিসেবে প্রচলিত হচ্ছে, পুঁজিবাদী যে একটা ভয়ঙ্কর রূপে আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, সে ব্যাপারে মোটামুটি হইলেও আপনাকে হয়তো বা বোঝাতে পেরেছি। আপনাকে আমাকে অ্যাজ এ মুসলিম হিসেবে, অ্যাজ এ মুসাফির হিসেবে, অ্যাজ এ মেহমান হিসেবে আমাদেরকে এই জিনিস থেকে বেঁচে ফিরতে হবে, আমাদেরকে বেঁচে থাকতে হবে। সো আপনাকে ভালো করে বলছি, পুঁজিবাদের এই বিষয়গুলোকে বোঝার চেষ্টা করুন, নাস্তিক্যবাদকে ফিল করুন, দেখুন তো তাদের গোড়া কতদূর, তাদেরকে অ্যাভয়েড করার ট্রাই করুন, ধর্মের প্রতি কাজ করার জন্য মনোযোগ দিন, নিজে সুখে থাকবেন, নিজের মাইন্ড ফ্রেশ থাকবে, নিজের আত্মা সুন্দর হবে। দিন শেষে আপনি একজন রবের দাস হিসেবে পরিণত হবেন। আর এটাই তো আমাদের হওয়ার জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে।